চলো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময়, এখন পুরো কাঁটায় কাঁটায় ছটা। ছেলে আর আমি উঠে পড়েছি ছটার আগে। তো ওর দাদু চলে গেছে বাগানে, তো কালকে হাঁটতে গিয়েছিল সকালবেলা, আজকে উঠেই বলছে চলো দাদুর কাছে দিয়ে আসবে। তো বাগানে গেছে বাবা, আমি ওকে ড্রেস করিয়ে নিয়ে প্যাকিং করে দিয়ে আসতে যাচ্ছি। হ্যাঁ, তোমাকে আমি প্যাকিং করে দিয়ে আসছি, নয়তো চারিদিকে কুয়াশা, ঠান্ডা পড়ে গেছে, হঠাৎ করেই ঠান্ডা পড়লো ভীষণ জোরে, ওই জন্যে প্যাকিং করতে হবে। হাত মোজাটা পরানো হয়নি শুধু। সূর্যি মামা এইবারে উঠবে, লাল হয়ে আছে আকাশটা। আমার অবস্থা দেখো, আমার অবস্থা, আমি চাদর টাদর পুরো গায়ে দিয়ে নিয়েছি, ছেলেকে ভালো করে ড্রেস করে দিয়েছি। আমি এবারে আছে বাড়ি গিয়ে আমি এবারে থালা বাসন মাজতে নামবো, জামা কাপড় কাচবো, পুকুর ঘাটে যাবো। আর সোয়েটার ওই জন্য পরিনি, এমনিই ভিজে যাবো। চলো ছেলেকে দিয়ে আসি, সামনেই বাগান। বাবা দেখো সূর্যটাকে দেখা যাচ্ছে, পুরো লাল গোল হয়ে আছে, সবেমাত্র উদয় হয়েছে, এখনো সূর্যি মামার তেজটা বার হয়নি। কি সুন্দর লাগছে দেখো বাবা, দাঁড়াও, কি সুন্দর, পুরো লাল। আমাদের এই দিকটা দেখো পুরো চারিদিকে কুয়াশা, সূর্য ওই পারে, এদিকে নেই, পুরো একদম কুয়াশা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ওই যে বাবা গাছ কাটছে, চলে এসো দাদু গাছ কাটছে। তো ভিজে যাবে, ওই দিকে নেই, ওই দিকে আছে সূর্য। চলে আসো, কুয়াশা। না না আমি চলে যাচ্ছি তাহলে বাড়ি। চলো চলো, দাদু দেখে নেবে, চলো দাদুকে সারপ্রাইজ দাও গিয়ে হঠাৎ। চলো চলো, ওই দাদু কাঠ কাটছে, দাদু কাঠ কেটে শরীর গরম করে দিচ্ছে সকালবেলায়। চলো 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 তাড়াতাড়ি চলো। এখন দূরে পুরো কুয়াশায় ভর্তি, আরও যত দিন যাবে তখন সামনের মানুষকেও আর দেখা যাবে না। আমাদের এই গ্রামের দিকটায় এত কুয়াশা পড়ে। আর ঘাসের উপরে দেখো শিশিরে ফোঁটা পুরো ভর্তি হয়ে আছে। চলো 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 চলো, দাদু সাইকেল রাখা, তাড়াতাড়ি চলো, দেরি করলে দেখে নেবে। খোলো খোলো তাড়াতাড়ি চলো।
ও কিরম হাসিচ্ছি।
এটা কোদাল দিয়ে খুলতে হয়েছিল আজ। কালকে সকাল থেকে ওইটা তোলা হবে, পেয়ারা গাছ সব তোলা হবে। কালকে আর তুলবো না, পরশু তুলবো।
এই এটা কি করে?
সব সব গাছ কেটে দিচ্ছি, এরকম ছোটো ছোটো পিস করতে হবে।
যেও না, জুতো ভিজে যাবে। সকালবেলায় মাছ, আমাদের মাছ আছে পুকুরে। ওইসব করতে হবে না, জামা প্যান্ট ভিজে যাবে এক্ষুনি, মাছ ধরতে হবে না। সকালবেলায় মাছ ধরবো মাছ ধরবো, বাড়িতে কি মাছ নেই? মাছ ধরবো। আসো দেখি ড্রাগন গাছটা কি হয়েছে দেখি। দেখো তুরুল পড়ে আছে, গাছেও হয়ে রয়েছে তুরুল। মৌসুমি লেবু গাছটা, এই বাবা লেবু পেকে গেছে, তবুও সে টক পুরো একদম খাওয়া যাবে না। এই দেখো ড্রাগন গাছটা কি বড় হয়েছে। ও এই দেখো সূর্যি মামা এইবার একটু আলো বের করছে। আর এই যে দেখো ড্রাগন গাছটা কত বড় হয়েছে, মাচা করতে হবে। দারুণ হয়েছে গাছটা। আমাদের বাগানে প্রচুর সবজির গাছ আছে, অনেক কিছু আছে। এখানে লাউ গাছ উঠছে, পরে একদিন দেখাবো। এখন বাড়ি যাই আমি, ছেলে থাকুক দাদুর কাছে। এখানে দেখো সবজি চাষ হবে, মাটি খোলা হয়েছে। ঘুরিয়ে নাও, ঘুরিয়ে। লাগে না লাগে না, তুমি বেশি অ্যাক্টিং করো বুঝলে। ওখানে বসো, আমি বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? বসে বসে কাজ দেখো, কাছে যাবে না, ঠিক আছে? লাগবে। চলে যাচ্ছি আমি। চাউমিন করছি কিন্তু, লুজ চাউমিন আনা হয়েছিল এক কেজি, তো আজকেই করছি একটুখানি, আর সন্ধ্যাবেলায় করবো একটু সবাই খাওয়ার জন্য। চাউমিনটা বানানো হয়ে গেছে, পুরো ধোঁয়া উঠছে, একটু ঝাল ঝাল করে বানিয়েছি।
আমার এই ফুল গাছের জায়গাটা একদম অগোছালো হয়ে আছে। ফুল গাছ বসিয়েছি ঠিকই, কিন্তু কিছুই গোছানো নয়, যেটা যেখানে মনে হচ্ছে বসিয়ে দিচ্ছি। তো দেখি আজকে ভালো করে গোছাবো, এই দিকটাতেও গোছাবো, এগুলোকে সব সরাতে হবে, কোথায় রাখবো বুঝে পাচ্ছি না। এই যে কোদাল নিয়ে এসেছি ছোট দিদার কাছ থেকে, তো এইগুলোও ভালো করে একটু কাজবাজ করতে হবে। এখানে রোদ পায় না, ওই জন্য ফুল গাছগুলোর এরকম দশা। মা কালকে এই শাকগুলো তুলে এনেছে, আর আমাদের বাড়িতেও লাল নোটে হয়েছে, তুলে ভাজা হবে। সেদিন আচার বানিয়েছিলাম আমলকি, জলপাই, লেবু, লঙ্কা দিয়ে, তো এতে একটু তেল কম হয়েছে। তো এখানে এই তেল এনেছি, তেলটাকে গরম করব, গরম করে ঠান্ডা করে আর এর মধ্যে দিয়ে কাঁচের বয়ামে ভরে রাখবো। তো চলো তেলটা গরম করে নিই। এতটা তেল ঢেলে নিয়েছি, তো এই তো গরম করছি, গরম করে ঠান্ডা করে তারপর দেব। মায়ের বাড়ি গেছিলাম, তখন এই কাঁচের জারটা নিয়ে এসেছি, এটা কফির জার। তো আমাদের বাড়িতে কাঁচের সেরকম জার নেই, তো এইখানে তেলটা মিশিয়ে দিয়েছি আমি ভালো করে, এবারে জারের মধ্যে দিয়ে দেব। আচারটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে, কার কী লেগেছে জানি না, তো আমার কাছে দারুণ লেগেছে। এবারে যখন মনে হবে একবার করে ভাত দিয়ে খেয়ে নেব, মুড়ি মাখাতেও ভালো হয়।
গাড়িটা কোথায় গেল?
তুমি তো হাতে করে নিয়ে গেলে।
ও,
জারে ভরা হয়ে গেছে, তেলগুলো এখন ঘেঁটে আছে বলে এরকম লাগছে, যখন তেলটা পুরো একদম উপরে উঠে যাবে বেশ দারুণ লাগে। এটা আমার আবিষ্কার।
এইটা তো বাবার টিফিন।
ভালোই হাওয়া ছেড়েছে না, ভালো করে চাপাতি হবে। উঠে যাচ্ছে তেরপল
কিলিপ কিনে আনতে হবে, না তো পড়ে যাবে।
পড়ে তো যাবে, হাওয়া বইতেছে। হাবা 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 হাবা, ঠান্ডা পড়বে।
এই এদিকে আয়, ল্যাটা মাছ করতে হবে না, এদিকে আয়।
ফের শুধু আমার আর লাগে না, শুনতে ইচ্ছে করে না। গপ আর কেউ কয়ে।
বাবা ভালো খাওয়া হচ্ছে ওপরে বলে বেশ না।
হুম বলে এটাই যখন ওই দক্ষিণে হাওয়া না, তখন ঘরে ওই ঘর, তখন ঘরে বসে দক্ষিণে হাওয়ার বড় জানলা খুব বলছে। একদিন দেখি যে বাতি জ্বলছে, কি বাতি জ্বালিয়ে
সত্যি এবারে বাতি জ্বালাই
এত হাওয়া বইতেছে বাবা,
হাওয়া হচ্ছে,
এত হাওয়া বইতেছে,
হাওয়া না হলে পড়বে না।
এখন গরম মৌসুমি রোদ, এখন অনেকক্ষণ পরে পরে নাড়লেও কোনো অসুবিধা নেই। প্রত্যেক বছর সেরকম করে শুকনো করি। একটা চাল মানে ধান শুকনো করতে হবে একদম একদম কড়া করে করলে একটা চাল ভাঙে, কোনোদিন ভাঙে না। ওপরে না দিলে তো নিচে কত সরাবে তুমি, কোথায় কত সেরকম শোয়া জায়গা।
রোদই কমছে আর জামা কাপড় শুকনো হয়।
হ্যাঁ পঞ্চান ওই ওই কটা গাছ কেটে দিতে পারে, কিন্তু আরও তো সব রয়ে আছে।
আরও তো সব ওই এসছে ঝানু হচ্ছে। এই কি বলতেছে গো
কলতলা বাগানটা যেন অন্ধকার।
ওই প্রিয়াঙ্কা, ইয়ে কি বলতেছে
কি কে কি বলছে?
ওই শুভেন্দু কি জিজ্ঞেস করতেছে? এই ধারে এসে জিজ্ঞেস করো। আমি যখন সারা পেয়েছি তারে বলতে ছেলেকে বলছি কি তোমার বলতে আমি জানি কথা কয়ে।
করো দেখছি। এই বাড়ি আয়, জামা প্যান্ট খুলে দিই, ছোট জামা প্যান্ট পরাবো আয়।
আজকে আর কলকাতা যখন পারতো না যেতে বলেছে চারটের সময় যেতে সেখানে বলেছে কি যাবা।
কত জামা কাপড় নিয়ে বসেছি এখন সেলাই করতে, তো অনেকগুলো হয়ে গেছে, এখনো প্রচুর বাকিও আছে।
সাজবাবু সেদিনে এসছিল, এসে নিয়ে গিয়েছে বিকেলবেলা।
তাদেরকে বলে তো মিথ্যে কথা। আজকে ফের বাজির দেখা।
কি ফের বলো?
বন্ধুদেরকে মিথ্যে কথা বলে না, বাজির
হুম, বন্ধুদেরকে মিথ্যা কথা বলে দেবো, বলবো আজকে বাজির দিন। ও, কে দিয়েছে ওগুলো?
কাকি, এই আমি বাজি ফাটাচ্ছি।
গাড়ি আসবে, যেও না। হাত দূরে, দূরে করো হাত। কি হচ্ছে ওটা?
এখন সন্ধ্যাবেলা আমাদের বাড়ির পরিস্থিতিটা তোমাদেরকে একবার দেখাই। বাবা গিয়েছিল বাগানে পেয়ারা ভাঙতে, এখানে পেয়ারাগুলো ভেঙে এনে গুছিয়ে রেখেছে। আবার পরের দিন ভোরবেলা যাবে পেয়ারাগুলো নিয়ে বাজারে। এখানে আছে ভালো পেয়ারা, আর এই পেয়ারাগুলো একদমই বাতিল। তো এখান থেকে দুটো পেয়ারা আমি আমার নন্টে ফন্টের জন্য রেখে দিচ্ছি, ওরা বেশ ভালোই খায়, আবার যখন মনে হবে না তো খাবেই না। এখানে কেটের মধ্যে কলা পাতা দিয়ে রেখেছে, আর সাথে ছিল খিচ পেয়ারা। আর এই যে গামলায় দেখো আমার ছেলে মাছ চাষ করে রেখেছে, ও বড় হয়ে কী যে হবে বোঝা মুশকিল, কত কী করে বেড়ায়। এখানে আমার গাছপালাগুলো লাইন দিয়ে আছে, আমি সমস্ত গাছে জল দিয়েছি। আর এখানে তুরুলগুলো ভেঙে এনে রেখেছে, এগুলোও নিয়ে যাওয়া হবে বাজারে। আর কিছু পুরুল আছে বাড়ির আশেপাশেও সবাই নেবে বলেছে, আর আমাদেরও খাওয়ার জন্য রাখা হবে। আর এই পেঁপেটা নিয়ে না একটা কাণ্ড আছে, তোমাদেরকে না হয় অন্য দিন বলবো। পেঁপেটা কিন্তু আড়াই কিলো ওজনের বেশি। পেয়ারাগুলো রাখতে চলে এলাম আমার নন্টে ফন্টের কাছে। এদের না এবারে সাইডগুলো দিয়ে ঘিরে দিতে হবে, রাত্রেবেলা করে তো বেশ ঠান্ডা পড়ছে, ওদের একটু ঠান্ডাই লাগছে দেখে মনে হচ্ছে। আর এই গাছগুলো খুব তাড়াতাড়ি আমি বসানোর ব্যবস্থা করছি। গাছপালাগুলো আমার এত যে প্রিয় যে কি বলবো। বিছানার চাদরটাকে আমি পাল্টাবো, আর ভিজা জামা কাপড়গুলো ঘরেই এইভাবে মেলে দিয়েছিলাম। আর দেখো সমস্ত কিছু নিচেই রেখেছি। আমার ছেলে কখন ওর বাবাকে বলেছিল বিরিয়ানি খাবে, আমি জানি না। বিছানার চাদরটা যেই পেতেছি অমনি বিরিয়ানিটা নিয়ে বসে পড়েছে ও খাবে বলে। তো কি আর করা যাবে, আজকের মতো এখানেই সবাইকে টাটা।